ওই কি গো, বাড়িতে বসে না বোর হয়ে যাচ্ছে, চলো না একটু বাইরে ঘুরতে নিয়ে।
একটু অনেক কাজ পড়ে রয়েছে, ডিস্টার্ব করো না।
কি সারাক্ষণ কাজ কাজ করো, একটু তো বউকেও টাইম দেওয়া যায়।
হ্যাঁ বলে। আরে না না, কোনো কাজ নেই, যাচ্ছি এক্ষুনি। আমি কোথাও যাচ্ছি না বেবি, আমি তো ইয়ার্কি মারছি।
সত্যি বাপের বাড়ি চলে যাবো।
আরে না না, তুমি না বলছিলে কেরাটিন ট্রিটমেন্ট করাবে, চল কেরাটিন ট্রিটমেন্ট করিয়ে নিই।
দরকার নেই, তোমার দশ পনেরো হাজার টাকা তোমার কাছে রাখো, আমি ফ্ল্যাক্সিড জেল ইউজ করে নেবো।
মানে?
আমার আড়াইশো টাকায় কাজ হয়ে যাবে, তোমার হেল্পের কোনো দরকার নেই।
কিন্তু আড়াইশো টাকায় কি করে সম্ভব?
কারণ সোশ্যাল মিডিয়াতে আমি অনেক খোঁজার পর আমি পার্পেল থেকে অর্ডার করে নিয়েছি আলপ গুডনেসের ফ্লেক্সিড জেল।
এটা ইউজ করে আমি চুলকে সিল্কি করে ফেলতে পারবো।
এটা আমাদের চুলের ফ্রিজিনেসকে সলভ করে আর স্প্লিট এন্ড ঠিক করে।
এছাড়াও আমাদের চুলকে সফট আর শাইনি করে তোলে।
এটা জাস্ট তোমরা এভাবে হেয়ারে ইউজ করবে, একদম তোমাদের গোড়া থেকে ডগা পর্যন্ত তিরিশ মিনিট রাখবে, তারপর ভালো করে হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে।
কারণ এটা ড্যামেজ এন্ডসকে নারিশ করে আর তাই চুল বারবার কাটার কোনো দরকার নেই।
দেখতেই পাবে তোমাদের চুল কত তাড়াতাড়ি লং হয়ে যায়, সিল্কি ও শাইনি হয়ে যায়। হেয়ারটাকে ওয়াশ করার পর জাস্ট দেখো এন্ডগুলোকে কত সুন্দর নারিশ করে সফট বানিয়ে দিয়েছে।
সরি বাবু, আর কোনোদিনও এরকম হবে না।
এই ছেলে তো কখনোই শুধরাবে না, কিন্তু দশ পনেরো হাজার টাকা খরচা করে তোমরা কেরাটিন করার ভুল কখনোই করো না।
আমার
স্ক্রিনে দেওয়া কিউআর কোড স্ক্যান করে মাত্র আড়াইশো টাকায় গুড ভাইবস এর ফ্লেক্সিড জেল পারচেস করে নাও।
This.
This is also available on Purplle dot com.